এই সূরাটা আরব বিশ্বে নাজিল হয়েছে। আল্লাহর হাবিব বললেন আল কারিয়া, কাফেররা শুনলো আল কারিয়া। আল্লাহর হাবিব বললেন মাল কারিয়া, তোমরা কি জানো মহাপ্রলয় কি? কাফেররা বলল আবারও সেই কারিয়া। আবার আল্লাহর হাবিব বললেন ওয়ামা আদরাকা মাল কারিয়া। এবার কাফেররা ঘুরে তাকালো, মাল কারিয়া ওয়ামা আদরাকা মাল কারিয়া, এক শব্দ বারবার কেন, এর অর্থ কি জানতে হবে। এই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। Allah tried to draw our attention by mentioning three times a word, and that is Al-Qari'ah. একটা শব্দ আল্লাহ তিনবার উল্লেখ করেছেন, সবার থেকে শুনতে চাই। শব্দটা হচ্ছে আল কারিয়া। বলেন সবাই কি কারিয়া? এই যে সাউন্ড পেয়েছি ভাই, এবার দিলটা শান্তি হয়েছে। বলেন সবাই কি কারিয়া? আল কারিয়া, বিকট আওয়াজ। দেখেন কিয়ামত কায়েম হবে কেমনে, আমি লাইভ দেখাতে চাই। এই যে এক দুই তিন চার, চারটা মোবাইল আছে, পাঁচটা মোবাইল, এখানে লাইভ চলছে। লাইভ মানে কি? আমি এখানে যা বলছি এক্সাক্ট তাই লাইভে দেখাচ্ছে। এটা হচ্ছে লাইভ। কিয়ামতটা আমি লাইভ দেখাতে চাই আল্লাহর কোরআন দিয়ে। কিয়ামত যেদিন কায়েম হবে সেই দিনটা এই দিনের মতোই হবে। সেই দিনও পালপুরে বাজার বসবে, গরুর বিক্রেতা গরু বিক্রি করবে, বাজারে দোকানদার আইসক্রিম বিক্রি করবে, মা তার সন্তানকে নিয়ে স্কুলে যাবে, কলেজে যাবে, প্রত্যেকটা মা বাহির থেকে বের হবে, সন্তান বের হবে, যুবকরা বাইক চালাবে, কেউ রাজশাহী যাবে, কেউ সিএনবি যাবে, কেউ পর্দা গার্ডেন যাবে, সবাই সবার মতোই চলবে। হঠাৎ করে এক বিকট আওয়াজ আসবে। এক আওয়াজে যত বিল্ডিং মাটি আছে সব ধসে পড়ে যাবে, প্রত্যেকটা পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, কিয়ামতের কঠিন দিনে প্রথম শব্দ যখন শুরু হয়ে যাবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, and the mountains will be like a carded wall. বিশাল বড় বড় পাহাড়গুলো ধুনিত তুলার মতো উঠতে থাকবে। আচ্ছা, শীতকালে আমরা কি খেলি? র্যাকেট। এই যে ধরে ফেলেছে, দেখছেন? আমরা দেখবেন শীতকাল আসলে ওই যে মোড়ে মোড়ে মাঠ থাকে না, ছোট ছোট মাঠ, দেখবেন যে মাঠে ছেলেপেলে বাঁশ পোতে কারেন্টের লাইন দিয়ে দেখবেন লাইট দেয়, দিয়ে রাতের বেলা তারা কি খেলে?
র্যাকেট বা ব্যাডমিন্টন, তাই না? কথা ঠিক আছে কিনা বলো আমাকে। তো খুব খেয়াল করবা, রাত বাজে নয়টা, তুমি দিয়েছো এই পাশে লাইট, এই পাশে লাইট, দেখবা যে পোকা আছে, পোকা রাতের আধারে আলোর তাপে পোকাগুলো ছিটকে ছিটকে পড়ে। আল্লাহ তাআলা বলছেন পাহাড়গুলো ছিটকে ছিটকে পড়বে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে যাবে। একটা জাইগ্যান্টিক সাউন্ড, এই হচ্ছে প্রথম শব্দ, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় সাউন্ড যখন দিবে আল্লাহ তাআলা, প্রত্যেকটা মানুষ দ্বিতীয় সাউন্ডে শেষ, আমরা সবাই মরে যাব। একটা সাউন্ডে সবাই, বাবা মা সন্তান, বাঘ ভাল্লুক পশু হরিণ সবাই দ্বিতীয় সাউন্ডে মারা যাবে। আল্লাহ বলবে, এই মালাকুল মউত, আখবিরনি মাইয়াবকা, আমাকে বলো দুনিয়াতে আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ দুনিয়াতে কিছুই বাকি নাই, মাঠ নাই, ঘাস নাই, গাছ নাই, মানুষ নাই, প্রাণী নাই, বাঘ নাই, ভাল্লুক নাই, দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ বলবে, আর কে কে বাকি আছো তোমরা? মালাকুল মউত বলবে, আল্লাহ আমি একা আর আমার তিনজন কলিগ আছে, এক হচ্ছে ইসরাফিল, আর এক হচ্ছে জিব্রাইল, আর এক হচ্ছে মিকাইল। আল্লাহ বলবে, যাও তিনজন ফেরেশতার রূহ কবজ করো। মালাকুল মউত সবার রূহ কবজ করবে। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা, এবার বলো আর কে বাকি আছে? মালাকুল মউত থরথর থরথর করে কাঁপবে, বলবে, আল্লাহ দুনিয়াতে আর কেউ নাই, ফেরেশতাও নাই, একমাত্র আপনি আছেন আর আমি বেঁচে আছি, আর কেউ নাই। মালাকুল মউত ভাববে, আরে আমি তো আজীবন বেঁচে ছিলাম, আজও বেঁচে থাকবো। আল্লাহ বলবে, মালাকুল মউত, মুত, তুমিও মরে যাও। এটা শুনে মালাকুল মউত কাঁপতে থাকবে, তার পুরো দেহে একটা খিঁচুনি উঠে যাবে। আল্লাহ আমি মরে যাব, আমি তো সবার রূহ কবজ করেছি, আমি মরে যাব। আল্লাহ বলবে, অবশ্যই মরে যাও। মুত ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, মরে যাও, তুমিও আল্লাহর সৃষ্টির মাঝে সামান্য একটা সৃষ্টি, ঠিক কিনা বলেন? মালাকুল মউত মরে যাবে। মানুষ নাই, জিন নাই, পশু নাই, ফেরেশতা নাই, শুধুমাত্র আছেন একজন, তিনি কে? না, এটা এটা পালপুরের সাউন্ড হয় নাই। বলেন সবাই, বাকি আছে একজন, তিনি কে? আল্লাহ এবার কি বলবে জানেন?
লিমানিল মুলকুল ইয়াউম, এই যারা বলতা এই দেশ আমার, এই মাটি আমার, আমি রাজা, কোথায় সে রাজারা? আসো, কোথায় তোমরা? কোথায় সেই অহংকারী দাপটওয়ালা নেতা যে বলতো রাজশাহী আমার, ঢাকা আমার, পালপুর আমার, গোদাগাড়ি আমার, চাপাই আমার, কোথায় তার? আসো আমার সামনে, কে আছো কোথায়? জবাব দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র আল্লাহ। ঠিক কিনা বলেন সবাই আপনারা? সব শেষ হয়ে যাবে। এবার কিয়ামতের দিবস কায়েম হবে। তবে কিয়ামতের দিবস কায়েম হওয়ার পূর্বে আরেকটা আল্লাহ ফু দিবেন ইসরাফিলকে তুলে। আল্লাহ বলবেন, এই ইসরাফিল, ও একটা জিনিস বুঝাই, থামেন একটু, one minute, give me just thirty seconds, okay it's done, হয়ে গেছে। এটা হচ্ছে একটা সাইরেন অথবা বাঁশি, দেখা যায়? এটা আবার বিড়ি না কিন্তু ভাই, আবার ভুল বুঝেন না। এখানে অনেক লোক বসে আছে, পকেটে বিড়ি আছে, আমি গ্যারান্টি দিতে পারবো ভাই। আর একটা গ্যারান্টি দিচ্ছি, এখান থেকে যাবে, যাওয়ার পথে কথা বলো আসতে কেন, জোরে বলেন ঠিক আছে কিনা কথাটা আমার। সেই দিন মাহফিল ছিল চুয়াডাঙ্গায়, চুয়াডাঙ্গায় মাহফিল। মাহফিল শেষ করে বের হচ্ছি, স্টেজের গেট পাশে, গেট থেকে বের হয়ে দেখছি ছেলেপেলে সব নসিমন আছে না, নসিমন, নসিমন সবাই আছে না, আছে না নাই বলেন সবাই? নসিমনে বসে আছে, আর সবগুলো মার্শালে বিড়ি টানতেছে বসে বসে, কেবল ওয়াজ শুনে গেছে। এটার নাম ওয়াজ নয়, ওয়াজ বুঝতে হবে, মানতে হবে, এটার নামই ওয়াজ, ঠিক কিনা বলেন? তো দেখেন, এই যে এখন বাজে মনে করেন বিকাল পাঁচটা দশ, কথার কথা বলছি, এখনো মালাকুল মউত তার মুখের সামনে একটা হুইসেল নিয়ে এভাবে দাঁড়িয়ে আছে, just waiting for the green signal, just এমনে ধরে আছে। আল্লাহ বলবে মালাকুল মউত দাও ফুৎকার, বাস একটা ফুৎকার দিবে, কিয়ামত শুরু হয়ে যাবে। মালাকুল মউতকে আল্লাহ তাআলা যখন মেরে ফেলবেন, সবাই শেষ। তৃতীয়বার আল্লাহ আবার ইসরাফিলকে বলবেন ওঠো, জীবিত হয়ে যাও, ফু দাও। একটা ফু দিবে। আজকে পালপুরের মাটিতে যত কবর আছে, রাজশাহীতে যত কবর আছে, পুরো পৃথিবীতে যত কবর আছে, যারাই মারা গেছে একটা ফু হবে, সবাইকে আবার জীবিত করবে একজন, তিনি কে? এবার একটা প্রশ্ন করব, উত্তর অনেকে ভুল দিবেন, এই জন্য সবাইকে বলছি প্রিয় ভাইয়ারা, উত্তর দেওয়ার আগে একটু ভেবে নেন। And time is too short, আমি আর লম্বা করতে পারবো না, আমাকে বুঝে উত্তর দেন। জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের ময়দানে এটা ডান আমল, এটা বাম আমল, একশো একশো আছে। বলেন তো জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে?
তুমি কে? তোমার নাম কি? মাশাআল্লাহ, সজীব সবার আগে বলেছে। এবার আমি সবার থেকে জানতে চাই, একশোতে কত পেলে জান্নাত? ফিফটি ওয়ান। বলেন সবাই ফিফটি, একান্ন পেলেই জান্নাত। কেমন হবে? একটু বাহ্যিকভাবে অভিনয় করে দেখায়, অভিনয়। আবারও বলছি অভিনয়। আল্লাহ বলবে, এই সজীবের আমলনামা ওজন দাও। আচ্ছা আমাকে দিয়ে এক্সাম্পল দে, আসিফ হুজুরের আমলনামা ওজন দাও। ওজন দেওয়া হবে। আল্লাহ দেখবে ডান পাল্লা, আল্লাহ দেখবেন বাম পাল্লা, দুই পাল্লা ওজন দেওয়া হবে। দুই পাল্লা ওজন দেওয়ার পরে দেখবেন যে এইটা অর্থাৎ ডান আমল জাস্ট একটু উঠে গেছে। It's a very very little bit, একদম সামান্য ডান আমলটা হালকা উঠে গেছে। আল্লাহ বলবে আসিফকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ যেন কবুলই করে, পড়েন সবাই আমিন। এরকম না যে বাম আমল এরকম আর ডান আমল এই উঁচা হওয়া লাগবে। আল্লাহর আইন কত ইনসাফ, কত সুন্দর আইন। আমার বান্দার আমল নামা এরকম উঁচা হওয়া লাগবে না, আমার বান্দার জাস্ট ভালো আমল একটু ভারী হয়ে যাবে, আমি আল্লাহ বলবো ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাও আমার বান্দাকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। আর একটা হাদিস বলেই শেষ করতে চাই। একজন বান্দার আমল নামা ওজন দেওয়া হবে। এটা আমি শুনেছিলাম মাওলানা তারিক জামিলের থেকে। এটাই আমার শেষ হাদিস। Time is very short. একটা প্রবাদ বাক্য বলে হাদিসটা বলতে চাই। একটা প্রবাদ বাক্য আছে না, শেষ ভালো যার, হ্যাঁ কথা কোন সবাই, শেষ ভালো যার। সবাই দুই হাত তোলেন একটা, সবাই দুই হাত তোলেন, দুই হাত তুলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা বলবেন, অমুক বান্দার আমলনামা ওজন দাও, দেখো কোন আমলটা কত বেশি হয়। দুই হাত তোলা হবে, দুই আমলনামা ওজন দেওয়া হবে, তাকায় দেখবে এটাও ফিফটি, এটাও ফিফটি। আমার পালপুরের ভার বলেন তো জান্নাতে যাওয়ার জন্য এবার আমল লাগে আর কয়টা? বলেন সবাই কয়টা? বান্দা ভাববে আরে কোনো টেনশন নাই, আমি পালপুরের ছেলে, আমার বাপ তো এখানেই আছে, একটা আমল চাইলে আমাকে দিয়ে দিবে। আব্বা আমি তোমার ছেলে, দাও একটা আমল দাও, মুঝে আগার এক আমল মিল যায় তো मैं জন্নতি হো যাউঙ্গা। আব্বা একটা আমল দাও। আব্বা বলবে কে আব্বা? একদম হাসবেন না, একদম হাসবেন না। কে আব্বা? কিসের আব্বা? মেরা কোই बीवी नहीं है, लड़का कहां से आएगा? दूर हो जाओ, বের হয়ে যাও।
মা, তোমার ছেলে আমি, একটা আমল দাও, একটা আমল হলেই আমি জান্নাতি। মা বলবে কিসের ছেলে? ও খরচ, বের হয়ে যাও, ছেলে নাই, মেয়ে নাই, বাবা নাই, কেউ আমার নাই, বের হয়ে যাও। যুবকটা সবার থেকে খালি হাতে ফেরত এসে কষ্টে চুপ করে, আমার কাছে যেহেতু সামনে বেঞ্চ, আমি উঠাইতে পারছি না পাটা, একটু অভিনয় করে আমি দেখাতে চাই হাদিসটাকে প্র্যাকটিক্যালি। এই ডান পা এবং বাম পা, এদিকে দেখেন, আমি উঠাবো না, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। এই দুই হাঁটু এই পর্যন্ত নিয়ে আসবে, জাস্ট লাইক এ বেবি, বাচ্চাদের মতো দুই হাঁটু উঠাবে। এবার আমার দুই হাত দেখেন, এটাকে এমনে দিয়ে চুপ করে বসে বসে চোখের পানি দিয়ে কান্না করবে। তো তারিক জামিল বললেন, পাকিস্তানের আলেম, উনি বললেন একজন যুবক আসবে, এসে বলবে ভাই তুমি ক্যা হো গয়া হ্যায়, তুমি ইতনি পেরেশান কিউ হো, তুমি ইতনি টেনশন মে কিউ হো, তোমার টেনশন কিসের ভাই? যুবক বলবে আরে ভাই আপনি জানতো আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না, আপনি বের হয়ে যান। যুবক ডাক দিয়ে বলবে ভাই মুঝে বাতাইয়ে ক্যা প্রবলেম হ্যায় আপকি, मैं आपकी মদদ কর ভি সকতা হুঁ, হতে পারে আপনার সাহায্য আমি করতে পারি। এবার যুবক ডাক দিয়ে বলবে ভাই আমার মুঝে জান্নাত মে জানে কে লিয়ে সির্ফ এক আমল কি জরুরত হ্যায়, জান্নাতে যাওয়ার জন্য আমার একটা আমল লাগবে। মেরি বাপ নে মুঝে नहीं दिया, मां ने नहीं दिया, কিসি নে ভি এক আমল नहीं दिया, আমার একটা আমল কেউ আমাকে দেয় নাই আজকে। যুবক বলবে ও আচ্ছা, একটা আমল লাগবে হলেই জান্নাতি তো আপনি? বলছে হ্যাঁ একটা আমল লাগবে আমার। যুবক বলবে ভাই ওই একটা আমল আজ আমি আপনাকে দান করব। ডানের সুবহানাল্লাহর আওয়াজ ভালো, বামে নাই, বলেন সবাই সুবহানাল্লাহ। তা আমি চশমা খুলছি জাস্ট বোঝাবার স্বার্থে, ওই যুবকের চোখটা বড় হয়ে যাবে। আরে ভাই বাপ দেয়নি, মা দেয়নি, আপনি আমাকে একটা আমল দিবেন? সত্যি তো একটা আমল দিবেন? বিশ্বাস করতে পারবে না। বলবে আরে ভাই আপনার লাগবে কিনা তাই কন। বলবে অবশ্যই দেন দেন, একটা আমল দেন। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गई है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ আমাকে একটা আমল পেয়ে গেছি, জান্নাত দাও। আল্লাহ বলবে এই, তোকে একটা আমল কে দিয়েছে? বাপ দেয়নি, মা দেয়নি, দিল কে? বলবে আল্লাহ হাদা আখি, ये जो मेरी भाई है इसने मुझे एक আমল दिया है। আল্লাহ আমার এই ভাইটা আমাকে একটা আমল দিয়েছে। আল্লাহ বলবে এই, तेरा दिमाग ठीक तो है, बाप ने नहीं दिया, मां ने नहीं दिया, भाई ने नहीं दिया, तू कौन होता है एक আমল देने वाला? তুই একটা আমল দিলি কেন রে বান্দা? ও বলবে আল্লাহ মেরে পাস बस एक ही अमल है, मेरे पास बस एक ही अमल है, अगर ये है तो भी मैं जहन्नम में जाऊंगा, नहीं है तो भी मैं जहन्नम में जाऊंगा। আমার কাছে আছেই মাত্র একটা, ও থাকলেও জাহান্নামী, ও না থাকলেও আমি জাহান্নামী। তো আমি ভাবলাম যে দয়া মায়া করে একটা আমল দিয়ে যদি আমার ভাই জান্নাত পেয়ে যায়, আমার দোষ কোথায়, ক্ষতি কোথায়? তাই আমি দয়া করে মায়া করে একটা আমল আমার এই ভাইকে দান করে দিয়েছি।
আল্লাহ বলবে, হ্যাঁ, শেষ অংশ হাদিসের। আল্লাহ বলবে কি, তু মুঝসে ভি বড় মেহেরবান বননা চাহতা হ্যায়, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হতে চাস? না না, আনার রহমান আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. मुझसे बड़ा मेहरबान और कोई नहीं हो सकता। आज तुझे एक अमल मिल गई है, इक्यावन हो गया है, तू जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना। जिसने तुझे आज एक अमल दिया है, तू भी जन्नत में जा, उसे भी साथ लेकर दोनों जन्नत में चले जा। আল্লাহ বলে, বান্দা, আমল তো একটা পেয়ে গেছিস, ফিফটি ওয়ান হয়ে গেছে, একা যাস না, তোর যেই ভাই তোকে একটা আমল দিয়ে সহযোগিতা করেছে, তুইও যা, তোর ভাইকে নিয়ে দুইজন জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ পড়ে সবাই। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. If anyone's deeds becomes heavy, he will enter in the paradise. যার আমল নামা ভারী হয়ে যাবে সে হবে জান্নাতি। وأما من خفت موازينه, if anyone's deeds becomes lower, becomes lighter, he will enter in the hellfire. যার আমল নামা কমে যাবে, ওজনটা হালকা হয়ে যাবে, তাকে জাহান্নাম দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? ফাউম্মুহু হাউইয়া, তার শেষ ঠিকানা হবে জাহান্নাম। ওয়ামা আদরাকা মা হিয়া, আর তোমাকে কিসে বুঝাবে সেই জাহান্নামটা কি? নারুন হামিয়া, এই জাহান্নামটা হচ্ছে প্রজ্বলিত আগুনের ন্যায়, একবার দেহে টাচ করলে প্রত্যেকটা চামড়া খসে খসে পড়ে যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ সবাইকে মানা বোঝা আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। প্রিয়।